হ্যালো বন্ধুরা, welcome to Chaitali's kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো যারা যারা নন ভেজিটেরিয়ান বন্ধুরা আছো, তারা অনেকেই বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু ডিমটা খুব ফেভারিট। তো আজকে সেই ডিমেরই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখে নাও। আর একটা কথা, তোমরা কিন্তু একদম ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? অবশ্যই স্কিপ না করে দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, ডিম আমি এখানে বয়েল করে রেখেছি। এবার বয়েল ডিমগুলোকে আমি একে একে এইভাবে কেটে নেব। আমি এখানে একটা ডিম কেটে তোমাদের দেখাচ্ছি। এইভাবে সমস্ত ডিম আমি এই শেপে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে সব শেপে আমি কেটে নিয়েছি ডিমগুলো। দেখো, এইভাবে সমস্ত ডিম কেটে নিয়েছি। এইবার আমার কি কি লাগছে দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বড় সাইজের দেড়খানা, আর এদিকে রসুন, আদা, লঙ্কা কুচি, টমেটো কুচি সমস্ত কেটে নিয়েছি। এইবার আমরা বানাবো। তো দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি একটা মশলা করে নেব। ধনে আর জিরেটাকে একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ধনে জিরেটাকে গুঁড়ো করে নেব, তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। রান্নাটা আমি সাদা তেলে করব। তো তেলটা গরম হোক। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজাটা লাল হয়ে এসছে। এবার এর মধ্যে টমেটো কুচিটাকে দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমি একটা মশলা করে নেব, আদা রসুনের পেস্ট করে নেব। তো দেখো, আদা রসুনটাকে পেস্ট করে নিচ্ছি। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার একে একে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেরম ঝাল খাও সেই বুঝেই দেবে। আর দিয়ে দেব দেখো হলুদের গুঁড়ো। এবার এটাকে কিছুক্ষণ আমি ভালো করে কষে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভালো করে কষতে থাকব। দেখো বন্ধুরা, আমি এইটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার যে ভাজা মশলাটা রেডি করেছিলাম জিরে আর ধনের গুঁড়ো, সেটা এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। দেখো সুন্দর কষছে, তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য। নুন মিষ্টির ব্যালেন্স হবে, খেতেও ভালো লাগবে। আর কিছুক্ষণ আমি এইভাবে একটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এবার এই বয়েলড এগগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আর কিছুক্ষণ একসাথে সব কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষা হয়ে এসছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো, হালকা গ্রেভি হবে। একটু ফুটুক, তারপর আবার আসছি। চলো এবার একটু কাসুরি মেথি আমি হাতে গুঁড়ো করে নামানোর আগে ছড়িয়ে দিলাম। আর দেবো একটু নামানোর আগে কাঁচা লঙ্কা কুচি, একটু মিক্সড করে দেব। এবার নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি বয়েল এগ ভুজি, সেদ্ধ ডিম দিয়ে ভুজির মতো করেছি। তোমরা খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, তো like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।